বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। ইমার্জেন্সি ঘর_জামাই লাগবে। যদি কোনো ভাই এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে চান, সংসার করতে চান, ইমার্জেন্সি ভাবে এক সপ্তাহের মধ্যে যদি কোনো ভাই থাকেন বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করতে পারেন। এই সুন্দরী আপুর নাম জেলেখা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শেরপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 36 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। জেলেখা আপু আবার নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। তো বন্ধুরা, সরাসরি এই আপুর বাসায় যাচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আমার বাড়িতেও আসতে পারবেন। আমার প্রসেসিংগুলো আপনি একটু শোনেন মনোযোগ সহকারে, আমি কি বলি, আমার কথাগুলো কাজে লাগান। যদি কেউ ইমার্জেন্সি বিয়ে শাদী করতে চান, এরকম আরও অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপুর বিষয় আমি অনেক কিছু বলি, সেটা আপনারা মনোযোগ সহকারে শোনেন। এই সুন্দরী আপুর নাম জেলেখা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শেরপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স 36 বছর। এই আপুর শিক্ষার যোগ্যতা 7 পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়। এই আপুর দুইটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই কন্যা সন্তান সহ মেনে নিতে পারেন আপুর কথা, আমার থেকে যদি 10-12 বছরেরও বয়স বেশি হয়, যদি স্মার্ট থাকে, মানুষকে দেখাইতে পারি বিয়ে শাদী করছি, ভালো একটা বর পাইছি। এই আপুর বর করোনাতে আল্লাহ তাকে নিয়ে যায়। এই আপুর বরের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই আপুও চিন্তা ভাবনা করছিল বিয়ে শাদী করব না। এই আপুরা দুইটা বোন, এই আপু তার বাবার বাড়িতে আছে। এই আপুর কথা, কাকে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, কি আমাকে বেশি কথা বলবে, আমার বাচ্চা দুইটাকে দেখতে পারবে না। এই আপুর বড় যে কন্যা সন্তান, তার বয়স 13 বছর, ছোট যে কন্যা সন্তান তার বয়স 7 বছর। তো যদি কোনো ভাই থাকেন নিজের বেবি মনে করে এই বাড়িতে থাকতে চান তাহলে ইমার্জেন্সিভাবে যোগাযোগ করবেন। তবে একটা সত্য আছে, কোনো নেশা করা যাবে না, গায়ের রং যদি একেবারে কালো হয় সেটাও চলবে না। আপু যেটা বলছে সেটাই বলছি, আপুর কথা গরিব হোক দেখার মতো যেন হয়। এই আপু অনেক উঁচু লম্বা, 5 ফিট আনুমানিক বলছে 4 থেকে 5 ইঞ্চি হবে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার থেকে 1 ইঞ্চি বড় হলেও হতে হবে, 1 ইঞ্চি বেশি হতে হবে। তো অবশ্যই দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, শিক্ষার যোগ্যতা অল্প কিছু থাকতে হবে। যদি সে বেকারও হয়, এই আপুদের বাজারে দোকান আছে, এই আপুদের মাঠেও কম বেশি জমি খেত আছে, এই আপুর বাবা নেই। এই আপুর কথা, কাকে আমি বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, আমার কন্যা সন্তানকে দেখতে পারবে না, বেশি কথা বলবে, দরকার কি আছে রাজু ভাই? যদি এমন কেউ হয় আমাকে বিয়ে শাদী করবে, আমার বাড়িতেই থাকবে, হোক সে গরিব হোক তার পৃথিবীতে কেউ নেই, তবে যদি আল্লাহ থাকে তাহলেই হবে। এই আপুর কথা যে সে কোথায় এতদিন বড় হয়েছে, যদি সেই পরিচয়টুক দিতে পারে তাহলে আমি তাকে বিয়ে শাদী করব। তবে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, মন মাইন্ড ভালো হতে হবে। তো বন্ধুরা, এই আপুর বাড়িতেও আমরা যাচ্ছি, আর একটা ভিডিও পাবেন আপনারা, চেষ্টা করব। তার আগে যদি এই আপুর বিয়ে শাদী হয়ে যায় তাহলে তো আল্লাহ ভরসা। একটা আপু আমার কাছে আসে স্বপ্ন নিয়ে, ভালো কিছু রাজু ভাইয়ের কাছে যাব, ভালো কিছু উপহার নিয়ে আসব। একটা ভাই আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, ভালো কিছু পাবো। আপনারা চিন্তা করেন দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায় অনেক পাত্রী আছে, আপনাদের এলাকায় অনেক পাত্র আছে, তারপরও আপনারা আমাকে ভালোবাসেন, আমার কাছে আপনারা আসেন। কেন আসেন? আমাকে ভালোবাসেন সেই জন্য। আমি চেষ্টা করি আপনাদেরকে, যদি 2 দিন দেরিও হয় চেষ্টা করি একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে, তাকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা আপু আমার কাছে স্বপ্ন নিয়ে আইছে, তাকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা ডাক্তারের কাছে রুগী গেলে সর্বোচ্চ ডাক্তার চেষ্টা করে রুগীকে বাঁচানোর জন্য। একটা উকিলের কাছে যদি মক্কেল যায়, সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে জামিন দিতে হবে। আমার কাছেও ভাই কেউ যদি আসে, চেষ্টা করি সর্বোচ্চ তার জন্য ভালো কিছু করার জন্য, সর্বোচ্চ চেষ্টায় থাকি। ধরেন রাস্তা দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, ওই ছেলেটাকে যদি আপনি ধরেন 5000 টাকা দিয়ে বলেন, ছোট ভাই টাকাটা দিলাম, তুমি এই টাকাটা খেয়ে ফেলবা, ওই ভাই চেষ্টা করবে আপনাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, আপনাকে উপকার করার জন্য। তো বন্ধুরা, আমরাও চেষ্টা করি একটা মানুষ আমাদের কাছে আসলে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তাই আমরা একটা বিয়ে করাই দিয়া টোটাল 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। ভাই, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের কমেন্টগুলো দেখেন মানুষে কি পরিমাণ কমেন্ট করে, তো বুঝেন আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমরা কারো ফোন রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি? আগে আমাদের বিকাশে যে 500 টাকা দিবে তার ফোন আমরা রিসিভ করি। তা এবার থেকে আমরা আর একটা বিকাশ নাম্বার বাড়তি নিচ্ছি। আমাদের 74-এ লিমিট শেষ হয়ে গেছে। লিমিট শেষ হওয়ার কারণে আমাদের 95 নাম্বার আর একটা নাম্বার লাস্টে 10, সেটাও আপনাদেরকে দিছি আপনাদের সুবিধার্থে। তা আমার বিকাশ নাম্বার 01724418795, 01724418795, 01785930510, 01785930510। এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ, এই দুইটাই নগদ। আমাদের এখন আপনাদের সুবিধার্থে যে নাম্বারে বিকাশ এই নাম্বারে আমাদের নগদ, অটোমেটিক আপনারা আমাদেরকে পাবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। তা এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? যদি 100 লোকের সাথে কথা বলি, সদস্য হবে 2 জন অথবা 4 জন, সর্বোচ্চ 5 জন। বাকি 95 জনের সাথে কথা বলতে হবে আমার ফ্রিতে। তো সেই সময় নষ্ট করার মতো আমাদের সময় নেই। তা বন্ধুরা, যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন 100-এ 100% আমি বুঝবো। আগে 500 টাকা আমাদের বিকাশে দিবেন, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমরা ফোন দিব। যদি আমি সুস্থ থাকি সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনি ফোন পাবেন। কারণ আমরা বিভিন্ন জেলায় যাই, একটানা 8 দিন 9 দিন রাত জাগি, অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, সেই ক্ষেত্রে 5 দিন 3 দিন 7 দিন রেস্টে থাকতে হয়। আমি নিজেই কিন্তু আপনাদের ফোন দিয়ে থাকি যারা আমার বিকাশে অ্যাডভান্স করবেন। এখন থেকে আমায় আর একটা নাম্বার বাড়াই নিলাম, 01785930510, 01785930510, 01724418795। এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কেন বলছি, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, কেউ যদি আপনাদের ফোন দিয়ে বলে আমি রাজু_খান, যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন কাউকে একটা টাকা দিবেন না, তাহলে ভাববেন সেটা রাজু_খান না, সেটা বাটপার। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। যদি কেউ আমি যে নাম্বারগুলো বললাম নিজের মুখে যদি এই নাম্বারে অ্যাডভান্স করেন আপনি প্রতারণার শিকার হবেন না। চেষ্টা করবেন নিজের বিকাশ থেকে দেওয়ার জন্য। যদি নিজের বিকাশ থেকে না দিতে পারেন দোকান থেকে অ্যাডভান্স করেন, ওই নাম্বারটা মনে রাখবেন, লাস্টের 4টে সংখ্যা কত, কতদিন কত তারিখে আমাদের কয় টাকা অ্যাডভান্স করছেন। সেই ক্ষেত্রে 10 দিন 15 দিনও সময় লাগতে পারে, কারণ আপনার ফোন রিসিভ করব কখন, কখন আপনার SMS দেখব, তাই আপনাকে আমরা আপনার সাথে যোগাযোগ করব। সেই ক্ষেত্রে নিজের বিকাশ থেকে দিলে বেটার হবে। তা বন্ধুরা, এই আপুর বাড়ি যাচ্ছি, বিস্তারিত আপনাদের সবই বলবো। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, জানি আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের নামে মামলা করছি আমি এই মনের আদালতে। তাদেরকে আমার বাড়িতে এসে 15 দিন বেড়াইতে হবে, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, 10 জায়গা যাবেন, দেখবেন, তারপরে বিয়ে শাদী করবেন। যারা আমার ভিডিও দেখেন অন্তত পক্ষে ভাই বিয়ে শাদীও করবেন না, আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, তাদেরকেও বলছি আসেন আমার বাসায় বেড়াতে, আপনারা আমার ভাই, এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাই। তাই দর্শক বন্ধুরা, আসলে এখন কিন্তু অনেক রাত, আমরা যেখানে আছি স্টুডিওর ভিতরে এখন রাত বাজে 4টে প্লাস, রাত হয়েছে নিঝুম, আসছে না ঘুম, জ্বলছে না লাইট, মাসার সঙ্গে মাঝে মাঝে করি ফাইট। যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকেই জানাই গুড নাইট। কেউ দয়া করে ভাই দিনে ফোন দিবেন না, সবাই রাতে ফোন দিবেন, সন্ধ্যা 7টা থেকে সকাল 5টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।